স্বাস্থ্য খাত সংস্কারের দাবিতে বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে অনশনরত শিক্ষার্থীদের ওপর হামলা করেছে কর্মচারীরা। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরপর আন্দোলনকারীদের সেখান থেকে বের করে দেওয়া হয়। এই ঘটনায় হাসপাতালে উত্তেজনা ও আতঙ্কজনক পরিস্থিতি বিরাজ করছে। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
দুই সপ্তাহের বেশি সময় ধরে স্বাস্থ্যখাত সংস্কার ও শেরেবাংলা মেডিকেলের স্বাস্থ্যসেবার মান উন্নয়নের দাবিতে আন্দোলন চলছে। বৃহস্পতিবার সকালে হাসপাতালের সামনে শিক্ষার্থীরা অনশন করছিল। এ সময় একজন অসুস্থ হলে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক ও কর্মকর্তাদের সাথে বাকবিতণ্ডায় জড়ায় শিক্ষার্থীরা, সৃষ্টি হয় উত্তেজনা। পরে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে আন্দোলনকারীদের উপর হামলা ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আন্দোলনকারীদের অভিযোগ, মব সৃষ্টি করে তাদের হেনস্থা করা হয়েছে।
আজকে অনাকাঙ্ক্ষিতভাবে একটা, যদিও হচ্ছে স্টাফদের ড্রেস পরিহিত একটা দল, তারা মব সৃষ্টি করে শান্তিপূর্ণভাবে অনশনরত শিক্ষার্থীদের উপরে তারা হামলা চালায়, অতর্কিতভাবে হামলা চালায়।
আন্দোলনের কারণে জনভোগান্তি হলে আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি স্বাস্থ্য অধিদপ্তর মহাপরিচালকের।
তারা যদি মনে করে আইন শৃঙ্খলা বাহিনীর বিশৃঙ্খলা সৃষ্টি, জনভোগান্তি সৃষ্টি হচ্ছে, সেটা তারা ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করি।
বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে দাবি পুলিশের। শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের সব সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা নিরসনে তিন দফা দাবিতে আঠারো দিন ধরে আন্দোলন করে আসছে ছাত্র জনতা। D B C news desk.